আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের মিশরীয় ফাউমি মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, ছোটো থেকে ফালছিলাম, এটা আপনারা সকলে দেখছেন। তো এই ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো আমরা হচ্ছে যাই আপনাদের জন্য রেডি করতেছি। অর্থাৎ অনেকে আমাদের থেকে 1 মাস, 2 মাস, 1.5 মাস এরকম বয়সে বাচ্চা সংগ্রহ করতে চান বা বাচ্চা খুঁজেন, ফোন দেন, সে বিধে আমরা এই বাচ্চাগুলো রেডি করতেছি একবার সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে। এখানে হচ্ছে যে কোনো ধরনের ভিটামিন অথবা এখানে ক্রস জাতের মানে এ ধরনের কোনো কিছু হবে না ইনশাল্লাহ, একবারে ন্যাচারাল, মানে পিট আর মুরগি। বাড়তি এখানে অ্যান্টিবায়োটিক কোনো ধরনের হচ্ছে যাই বাড়তি ভিটামিন মোটা তাজাকরণ এ ধরনের কোনো কিছু নাই, হাইব্রিড জাতের কোনো কিছু নাই। তো আমরা ন্যাচারাল যেগুলো দরকার ওগুলোই খাবে একবারে। খুব আমরা চেষ্টা করি যে একবারে ফিউজ জিনিসটা আপনাদের সাথে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মুরগিতে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া, কোনো ধরনের ভ্যাকসিন ছাড়া মুরগি আমরা মার্কেটে ছাড়ি না, এটা আল্লাহ তাআলা শুনতেছে দেখতেছে। ভ্যাকসিন দেওয়া ছাড়া কোনো মুরগি আমরা মার্কেটে দিই না। তো যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের থেকে মুরগি অনেকে নিচ্ছেন, শত শত খামারিরা উদ্যোক্তারা নেওয়ার পরে লাভবান হচ্ছেন বা বিদায় বারবার নিচ্ছেন অনেকে। তো আচ্ছা, যারা হচ্ছে তো বাড়িতে বসে আছেন একবারে বেকার, তারা অবশ্যই অল্প কিছু মুরগি দিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনি লাভবান বা পারবেন বা লাভজনক মনে হয় তাহলে আপনি এটাকে বাণিজ্যিক আকার রূপ নিতে পারেন বা বাড়াতে পারেন, নচেত আপনি এটাকে না বাড়ানো উচিত। কারণ অনেক সময় আমরা ব্যবসা বাণিজ্য শুরু করার ক্ষেত্রে অনেকগুলো দিয়ে শুরু করি, পরে এদিক হয় না ওইদিক হয় না। এই কারণে আমি আপনাদেরকে বলবো অল্প কিছু দিয়ে শুরু করেন, ট্রাই করেন, এরপর দেখবেন ইনশাল্লাহ আপনি এখান থেকে হয়তো সফলতা অর্জন করতে পারেন। যদি আপনি না পারেন তাহলে আপনার বেশি ক্ষতি হবে না, আর যদি পারেন তাহলে তো লাভ হলোই, এটা তো বুঝতেই পারলেন। তো যাই হোক, এই মুরগিগুলো যদি আপনি আমাদের থেকে কিনতে চান বা নিতে চান, প্রতি পিস মুরগির দাম পড়তেছে 130 টাকা পিস, একবার পিওর অরিজিনাল মিশরীয় ডিমের রানী বা ডিমের রাজা আপনারা যেটাই বলেন সেই মুরগিটাই। এই পিওর মুরগিটা আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন, অথবা আপনার এলাকায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিতে পারব। তবে বেশি আকারে নিলে, যারা খুচরা নেবেন তারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন একবার শহরের পাশে ফেনী সদরে। তো আপনারা চাইলে একদম হাই রোডে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, এটা একবার রোডের পাশে খামার। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।